মানে কি আর বলবো, মারামারি, হানাহানি, এই একদম নান্ডি বিনাশ, নান্ডি বিনাশ বোঝেন তো?
এবার শালি পপিকে নিয়ে মুখ খুলেছেন ওমর সানি। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত সাদিকা পারভিন পপি ক্যারিয়ারে দর্শকদের উপহার দিয়েছেন অনেক সুপারহিট সিনেমা, পেয়েছেন কোটি ভক্তের ভালোবাসা। দর্শকপ্রিয় নায়িকা দীর্ঘ সময় অন্তরালে ছিলেন। অজানা কারণে হঠাৎ করে নিজেকে আড়াল করে নেন এই অভিনেত্রী। প্রথম দিকে পপির অনুপস্থিতিকে স্বাভাবিক মনে করেছিলেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা, কিন্তু সময় যতই এগোতে থাকে ততই তাকে ঘিরে ধোঁয়াশা তৈরি হয়। নায়িকার আড়ালে যাওয়ার রহস্য খুঁজতে বেরিয়ে আসে তার গোপন সংসার ও সন্তান জন্মের খবর। বিয়ে করে এখন পুরোদস্ত সংসারী এই নায়িকা। শোবিজে নেই তার কারো সঙ্গে যোগাযোগ। সম্প্রতি পপির বিরুদ্ধে জমি দখলের চেষ্টার অভিযোগ উঠেছে। এ নিয়ে তার বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন নায়িকার বোন ফিরোজা পারভিন। অনেকদিন ধরে আড়ালে ছিলেন পপি, আড়াল থেকেই মুখ খুলেছেন তিনি। এবার এলেন ক্যামেরার সামনে। দীর্ঘ তিন বছর পর সামনে এসে পপি বললেন, দেহটা ছাড়া কিছুই আমার ছিল না।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
পরিবারের বিরুদ্ধে অবশ্যই তারকা অভিযোগ জানিয়ে ভিডিও প্রকাশ করেছেন। হঠাৎ আলোচনায় উঠে আসার পরই তাকে নিয়ে কথা বলা শুরু করেছেন ইন্ডাস্ট্রির সহকর্মীরা। নায়িকা পপির ঢালিউডে অভিষেক হয়েছিল কুলি সিনেমার মাধ্যমে। এতে তার বিপরীতে ছিলেন চিত্রনায়ক ওমর সানি। সম্পর্কে পপি মৌসুমীর চাচাতো বোন, সেই সূত্রে ওমর সানির শালিকা। এবার পপিকে নিয়ে ওমর সানি বলেন, তোর প্রতি অনেক শ্রদ্ধা, সম্মান, যোগাযোগ রাখিস না সেটা অন্য কথা, কিন্তু আমাদের দোয়া তোর জন্য মাটি থেকে আকাশ অবধি। আল্লাহ তাআলা তোকে ভালো রাখুক। উনিশশো সাতানব্বই সালে সোহানুর রহমান সোহান পরিচালিত আমার ঘর আমার মেয়ে সিনেমাতে অভিনয়ের মধ্যে দিয়ে চলচ্চিত্রে পা রাখেন পপি। কিন্তু তার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র কুলি। এই চলচ্চিত্রে তার বিপরীতে অভিনয় করেন ওমর সানি। সিনেমাটি সেই সময় সাত কোটি টাকার ব্যবসা করে বাম্পার হিট হয়। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।